গড় উত্তরবঙ্গে ধাক্কা বিজেপির। কোচবিহার কেন্দ্রে হার অমিত শাহের ডেপুটির। তৃণমূলের জগদীশচন্দ্র বসুনিয়ার কাছে প্রায় চল্লিশ হাজার ভোটে পরাজিত বিজেপির নিশীথ প্রামাণিক। ঘাসফুল শিবিরে জয়োল্লাস কোচবিহারে। দীর্ঘদিনের বামদুর্গ হিসেবে পরিচিত কোচবিহার লোকসভা কেন্দ্র দু হাজার চোদ্দ সালে প্রথমবার দখল করে তৃণমূল। জয়ী হন রেণুকা সিনহা, কিন্তু তাঁর প্রয়াণে উপনির্বাচন হয়। জয়ী হন তৃণমূলেরই পার্থপ্রতিম রায়। উনিশের লোকসভায় তৃণমূল লড়াইয়ে নামায় পরেশচন্দ্র অধিকারীকে। প্রতিদ্বন্দ্বী নিশীথ প্রামাণিক প্রায় চুয়ান্ন হাজার ভোটে পরাজিত করেন তৃণমূল প্রার্থীকে। হারানো কোচবিহার কেন্দ্রই চব্বিশে পুনরুদ্ধার করল তৃণমূল।
দু মাস পরিশ্রম করে আমরা ভোট করি না, আমরা পাঁচ বছর মাটি কামড়ে থাকি, জিতলেও মানুষের পাশে থাকি, হারলেও আমাদের কাজ হচ্ছে মানুষের পাশে থাকা। কেন হারলাম, কেন মানুষ আমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিলেন, সেগুলো পরীক্ষা করারই হচ্ছে আমাদের কাজ এবং সেইভাবেই আমরা এগিয়ে যাই এবং এগিয়ে গেছি।
এদিন হারের পরই তড়িঘড়ি গণনা কেন্দ্র ছাড়েন কোচবিহারের সদ্য পরাজিত বিজেপি প্রার্থী। হার নিয়ে কিছু বলতেও চাননি। নিশীথের সমর্থনে কোচবিহারে প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু তারপরেও কেন এই হার, উঠছে প্রশ্ন। রাজনৈতিক মহল মূল কারণ মনে করছে প্রবল আত্মবিশ্বাসের কারণে প্রচারে ঢিলেমি নিশীথের। একুশের বিধানসভায় রাজ্য জুড়ে সবুজ ঝড়ের মধ্যেও প্রতিপক্ষ উদয়ন গুহকে ধরাশায়ী করেছিলেন নিশীথ প্রামাণিক। উদয়নকে হারানোই প্রবল আত্মবিশ্বাস জুগিয়েছিল তাকে। সেই কারণেই কোচবিহার কেন্দ্রে শেষ হাসি হাসল ঘাসফুল শিবির। পরাজয় নিয়ে নিশীথকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল।
সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি খারাপ ফল করেছে এবং কোচবিহারে আমাদের এই জয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সাফল্যমণ্ডিত। নিশীথ প্রামাণিকের অধ্যত্বের পরাজয় হয়েছে, সাংসদ হিসেবে তিনি যে ব্যর্থ কোচবিহারের মানুষ সেটা প্রমাণ করে দিয়েছে।
বিজেপি অবশ্য তৃণমূলের বিরুদ্ধে অর্থের বিনিময়ে ভোট কেনার অভিযোগ এনেছে।
কোনোভাবে তৃণমূল তারা হয়তো অর্থের প্রলোভন দেখিয়েই হোক, যেভাবেই হোক, বিভিন্ন জায়গায় আমাদের যারা ভোটাররা তাদেরকে প্রভাবিত করেছে। কারণ আমাদের কাছে যে খবর আছে সেই খবর অনুযায়ী প্রচুর টাকা তারা কিন্তু এখানে ইলেকশনে খরচা করেছে। তো যার ফলে আমরা হয়তো তাদের সেই টাকার কাছে, তাদের স্ট্র্যাটেজির কাছে আমরা হয়তো পরাস্ত হয়েছি।
দু হাজার চোদ্দ থেকে প্রত্যেক পাঁচ বছর অন্তর জনপ্রতিনিধি পরিবর্তন হয়েছে কোচবিহারে। কোচবিহার কি বাংলাকে নতুন কোনো দিশা দেখিয়ে দৃষ্টান্ত তৈরি করতে চাইছে? শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.